লোকে কি বলবে এই কথাটার বাইরে আমরা কখনো বেরিয়ে হইতে পারলাম না। আমাদের নিজের অসহায়ত্ব, আমাদের নিজের ভিতরে প্রতিভা, সব কিছু পরেও লোকে কি বলবে। আমার ছেলে অথবা মেয়ে বুয়েটে পড়বে না বিশ্ববিদ্যালয়ে পড়বে না মেডিকেলে পড়বে, না পড়লে লোকে কি বলবে? আমার মেয়ের বয়স অনেক বেশি হয়ে যাচ্ছে, বিয়ে হচ্ছে না, বিয়ে না হলে লোকে কি বলবে? আমার মেয়ে, আমার ছেলে ইউটিউবার হবে, লোকে কি বলবে? বউ চাকরি করবে, লোকে কি বলবে? সংসারে বউ চাকরি করলে লোকে মান সম্মান থাকবে? এমবিএ না করলে লোকে কি বলবে? কনের বয়স বেশি, বরের বয়স কম, লোকে কি বলবে? ওরা দুজন একই ক্লাসে পড়ে, ওদের বিয়ে হয়েছে, আল্লাহ লোকে কি বলবে? বড় মেয়েকে রেখে ছোট মেয়েকে বিয়ে দিবে, আল্লাহ লোকে কি বলবে? বিসিএস দিবে না, চাকরি করবে না, ব্যবসা করবে, লোকে কি বলবে? আসলে আমরা কখনোই এই লোকে কি বলবে এই সমাজে বাহির থেকে বেরিয়ে হইতে পারলাম না। ধরো আমরা একটা ডিমের কথাই বলি, ডিম তার ভিতর থেকে শক্তি প্রয়োগের মাধ্যমে কিন্তু নতুন একটা জীবন সে উদ্ভব করে। আর ধরো আমরা যদি সেই ডিমকে বাহির থেকে শক্তি প্রয়োগ করি, সেক্ষেত্রে কিন্তু ডিমটা নষ্ট হয়ে যাবে, ডিমটা থেকে নতুন কোনো জীবন আসবে না। ঠিক এরকমই আমাদের জীবন থেকে, আমাদের নিজের ভিতর থেকে যেটা ইচ্ছা হওয়ার সেটাই হওয়া উচিত। বাহির থেকে তোমাকে বাজে লোকে দশটা কথা বলবে, বাজে লোকে পাঁচটা বারোটা মন্তব্য দিবে, দশটা মন্তব্য দিবে, সেটা দিয়ে তোমার জীবন প্রয়োগ কখনোই সম্পূর্ণ হবে না। ঠিক সেজন্য তোমার ভিতর থেকে যা হতে ইচ্ছা করবে, যেভাবে চলতে ইচ্ছা করবে, নিজের জীবন কেরিয়ার যেভাবে গুছাতে ইচ্ছা করবে, ঠিক এভাবেই গুছানো আমার মনে হয় উচিত। তাহলে তোমার জীবন থেকে তুমি ভালো একটা জীবনে ভালোভাবে প্রতিষ্ঠিত হতে পারবা এবং নতুন কোনো কিছু সৃষ্টির সূচনা করতে পারবা। বাইরের লোকের কথা চিন্তা করলে তুমি তোমার জীবনে নতুন কোনো কিছু কখনো সূচনা করতে পারবে না। অনেক তো লোকে কি বলবে তা নিয়ে ভাবলে, কিন্তু তোমার এই ভাবাভাবি নিয়ে লোকে কি বলবে সেটা কি কখনো ভেবে দেখেছো? পাছে লোকে কিছু বলে ভয়ে যদি তুমি ভীত থাকো, তাহলে তোমার দ্বারা কখনোই কিছু সম্ভব না। তুমি জীবনে যাই করো, তার পিছনে সমালোচনা করার জন্য একদল মানুষ সব সময়ই থাকবে, যে তার আর কাজই হবে তোমার সমালোচনা করা, কারণ কখনোই তারা তোমার সমকক্ষী হতে পারবে না। লোকে কি বলবে এই সংশয়ে থাকলে তোমার অটল সংকল্পও কিন্তু একদিন টলে যাবে। অতঃপর এখন থেকেই যে যাই বলুক, নিজের মনের মধ্যে সংকল্প করো, মনোবল বাড়ায় তোমার সংকল্পর দিকে তুমি এগিয়ে যাও। কথাই আছে, করিতে পারি না কাজ, সদা বয় সদা লাজ, সংশয় সংকল্প সদা টলে, পাছে লোকে কিছু বলে। কলমে আয়মান সাদিক। গল্পটা পড়লাম তো খুব ভালো লাগলো, ভালোবেসেই আজকে এই কথাটাগুলো তোমাদের সাথে শেয়ার করলাম। আয়মান ভাইয়ার কথাগুলোতে অনেক বাস্তবতা আমাদের সমাজের পরিপ্রেক্ষিতে রয়েছে, যার জন্যই তোমাদের সাথে শেয়ার করলাম। যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটা শেয়ার করবে।